দিন মন্টু আমার ভাই ঢাকা মহানগরের ঢাকা মহানগর উত্তরের স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সাধারণ সম্পাদক ছিলেন আমার ভাইকে সালে ঘুম করা হয় গুলশান থেকে সাদা পোশাকদারি ডিবি পরিচয় একদল সাদা গাড়ি নিয়ে এসে আমার ভাইকে ঘুম করেছিল ঘুম করে সেই আয়না করে ছাব্বিশ দিন রেখেছিল আমার ভাইকে এবং খুব মানসিক এবং শারীরিকভাবে তাকে অত্যাচার করা হয় যেগুলো না আসলে ভাষায় প্রকাশ করা যায় না কিছু অনুভূতি আছে কিছু অত্যাচার আছে যেগুলো বোঝানো যায় না পরবর্তীতে আমার ভাইয়ের শরীরে বিষাক্ত পয়জন দিয়ে ছাব্বিশ দিন পরে তাকে ফেলে রেখে যায় আমার ভাইয়ের অবরোধ ছিল তো ব্যক্তি ছিল আমার ভাই আমার ভাইকে ঘুম করার পরে চিকিৎসাধীন অবস্থায় যখন আমার ভাই মারা যায় আমরাই মায়ের ডাকে কথা বলি হামদেতে ইসলাম তুলিয়া এবং আখিরি ফরন মাতম ধারা তাতেও আমাদেরকে ছেড়ে তাই নিয়ে স্বয়ং শাসক ছাত্র লীগ বাহিনী প্রশাসন আমাদেরকে থানায় নিয়ে ঘন্টার পর ঘন্টা জেরা করা হয় ভিডিও দেখিয়ে দেখিয়ে বলা হয় আমরা কেন মায়ের ডাকের মাধ্যমে মিডিয়ার সামনে কেন কথা বলেছি আমার আর এক ভাই আছে তাকে ঘুম করার হুমকি দেয়া হয় আমরা আশাবাদী জনাক তারেক রহমান সেও ভাই হারা ভাই হারানোর পরেও আমাদের পরিবারের উপরে কতটা বড় বড় তার শিকার আমাদেরকে আমরা এর বিচার চাই দুনোতার সাথে বিচার করা হয় এবং আমাদেরকে আমার পরিবারকে বিভিন্ন ভাবে বিভিন্ন থানায় মামলা দেয়া হয়েছে মিথ্যা মামলা ছাত্রলিক বাহিনী আমার পরিবারের উপরে আমাদের বাড়ি ঘরে হামলা করেছে এ থেকে আমরা মুক্তি পেয়েছি ঠিকই কিন্তু আমি আমার ভাইয়ের 영상편도